সো গাইস, আজকে কলেজে গিয়ে যে এরকম একটা বিপদে পড়বো এটা কখনোই ভাবতে পারিনি। তোমরাই দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আজকে প্রায় অনেকদিন পর কলেজে আসলাম। আসলে আমাদের রেজিস্ট্রেশন দেওয়া হবে আজকে, তাই আমরা সবাই মিলে চলে আসলাম কলেজে রেজিস্ট্রেশন নেওয়ার জন্য। তো চলো ভিডিওটি একদম প্রথম থেকে শুরু করি। তো ফাইনালি ঝটপট করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম রাস্তায় আমাদের বাড়ির সামনে। আর এখানে দাঁড়িয়েছিলাম গাড়ির অপেক্ষায়। তারপর কিছুক্ষণ টাইম অপেক্ষা করতে করতে দেখো ফাইনালি আমাদের গাড়ি চলে আসছে। তারপর আমরা টোটোতে চড়ে চললাম কলেজে যাওয়ার উদ্দেশ্যে। আর যেতে যেতে দেখলাম রাস্তায় কিছু একটা ঘটনা হয়েছে, আর এর জন্য আমাদের কিছুক্ষণ সময় লেট হলো। তারপর কলেজে এসে এই বন্ধুটা গাছ থেকে একটা আম কুড়িয়ে পেলো, আর আম কুড়িয়ে পেয়ে দুই বন্ধু মিলে আম নিয়ে টানাটানি লাগছে। দেখো ওরাই কি বলছে শোনো তোমরা।
এত স্বাদ সেই রে, সেই স্বাদ।
আর বন্ধুটা বলছিল যে আমটার নাকি সেই টেস্ট আর খাওয়ার স্টাইল দেখেই বোঝা যাচ্ছে। আর দেখো এই ফুটেজটা দুই দিন আগেকার। তো আমি আর একটা দাদা ঘুরতে গেছিলাম, আর দেখো কত সুন্দর জায়গাটা। এটা হচ্ছে মালসাই নদীর বাদ দিয়ে আমরা যাচ্ছি কোথায়, তো তোমরা গেস করো এটা কোন জায়গা। আর তোমরা এই ঘরটা বা এই গেটটা দেখে গেস করো যে এটা কোন জায়গা। তো তোমরা যদি চিনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, টাটা।